আসসালামু আলাইকুম সবাইকে মুইন একাডেমির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যথাসময়ে ক্লাসে জয়েন করার জন্য। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ডাব্লিউএইচ কোশ্চেন, আর আমরা এই মুহূর্তে আলোচনা করব ডাব্লিউএইচ কোশ্চেনেরই অন্যতম একটি ডাব্লিউএইচ ওয়ার্ড হচ্ছে how. How এর ব্যবহার। আমরা গত ক্লাসে ডাব্লিউএইচ কোশ্চেন what এর ব্যবহার শিখেছি। আমি বলেছিলাম যে হাউ এর ব্যবহার সম্পর্কে ভালো জানতে চাইলে আমরা যদি হোয়াট এর সম্পর্কে খুব ভালো ধারণা রাখি তাহলে আমাদের ফিফটি সিক্সটি পার্সেন্ট মোটামুটি শেষ হয়ে যাবে। সো সেই দৃষ্টিকোণ থেকেই বলতে পারি আজকের আলোচনার সাথে গতকালকের আলোচনার যথেষ্ট সামঞ্জস্যতা রয়েছে। আমার সাউন্ড কি সবাই ক্লিয়ার শুনতে পাচ্ছেন? কোনো সাউন্ড আসছে এক্সট্রা? Sound clear? ওকে, ঠিক আছে। ওকে, সো এই মুহূর্তে আমরা হাউ এর আলোচনা করব। ওকে, সবাই একটু বই খুলুন। সবাই পেয়েছেন? দেখেন হাউ এর ব্যবহার, আপনারা আপনাদের বইয়ের পৃষ্ঠা নাম্বার অনুযায়ী দেখেন হাউ এর ব্যবহার লেখা আছে। দেখেন হাউ শব্দের অর্থ কিভাবে, কেমন, কত। হাউ শব্দের অর্থ হচ্ছে কিভাবে, কেমন, কত। কখন হাউ দ্বারা প্রশ্ন করা হয়, কখন হাউ দ্বারা প্রশ্ন করা হয়। নাম্বার ওয়ান, সাধারণত বাক্যের মধ্যে বাই অথবা উইথ প্লাস বস্তু থাকলে, বাই প্লাস বস্তু অথবা উইথ প্লাস বস্তু থাকলে আমরা সাধারণত হাউ দ্বারা প্রশ্ন করব। কি বললাম? যে যদি দেখি কোনো বাক্যের মধ্যে বাই প্লাস বস্তু এবং উইথ প্লাস বস্তু আছে তখন আমরা সেই অংশটাকে কি দ্বারা প্রশ্ন করব? হাউ দ্বারা প্রশ্ন করব। আমি আপনাদেরকে যখন বলছি যে কি বললাম, আপনারা নিজে নিজে একটু পড়বেন। আমি হয়তো আপনাদের সবার পড়াটা শুনবো না, সবার পড়াটা হয়তো দেখবো না, যেহেতু আপনারা ক্যামেরা অফ করে পর্দা করছেন। এই জন্য এখানে বেশিরভাগ ছেলেরা পর্দা করে, একটা ছেলেও ক্যামেরা অন করা নাই। ছেলেদেরকে ধন্যবাদ। সো ফার্স্ট এক্সাম্পল আমরা একটু খেয়াল করি। I went to Chittagong by plane. I went to Chittagong by plane. তাহলে আমি চিটাগং গিয়েছিলাম কিভাবে? বাই প্লেন মানে কি? বিমানে করে, রাইট? বাই প্লেন মানে কি? বিমানে করে। তাহলে এখানে এই যে দেখো বাই প্লেন শব্দটা নিচে তোমরা একটু দাগ দাও।
ওকে, এই বাই প্লেন শব্দটা নিচে দাগ দাও। ওকে, এখানে বাই প্লেন থাকার কারণে আমরা কি ব্যবহার করব? ডাব্লিউএইচ ওয়ার্ড আমরা HOW ব্যবহার করব। কি ব্যবহার করব? HOW. এবার আমরা যখন ইন্টারোগেটিভ করব সেক্ষেত্রে আমাদেরকে অক্সিলারি ভার্ব ব্যবহার করতে হবে। এখানে ওয়েন্ট শব্দটা হচ্ছে ভি টু, মানে ভার্বের ফার্স্ট ফর্ম, সেই জন্য আমরা অক্সিলারি ভার্ব ব্যবহার করব ডিড. কি ব্যবহার করব? Did. R subject আছে হচ্ছে এখানে I, I যেহেতু ফার্স্ট পারসন, এটাকে আমাদের সেকেন্ড পারসন করতে হবে, তো আইকে আমরা করে ফেলবো you. Okay, R went শব্দটা ভি টু, এই ওয়েন্ট শব্দটা হয়ে যাবে গো, ভার্বের বেস ফর্ম, রাইট? তাহলে I want to go to Chittagong, তাহলে how did you go to Chittagong? আপনি চিটাগং কিভাবে গিয়েছিলেন? I went to Chittagong by plane. I went to Chittagong by plane. তাহলে আমরা কি জানলাম? যদি কোনো বাক্যের মধ্যে বাই প্লাস বস্তু অথবা উইথ প্লাস বস্তু থাকে, ওই অংশটাকে আমরা কি দ্বারা প্রশ্ন করব? HOW দ্বারা প্রশ্ন করব। Just a minute. <clears throat> Okay, I went to Chittagong by plane. দুই নম্বর এক্সাম্পল দেখো, he maintains his family. এখানে একটা শব্দ মনে বাদ গেছে। He maintains his family with much hardship. With much with much hardship, অর্থাৎ সে তার পরিবার মেনটেন করে খুব কঠোর পরিশ্রমের মাধ্যমে, রাইট? উইথ মাচ হার্ডশিপ, এই কথাটা আছে না আপনাদের বইয়ে? ওকে, ঠিক আছে। তাহলে হি মেনটেইনস, সে মেনটেন করে, পরিচালনা করে, his family, তার পরিবার, উইথ মাচ হার্ডশিপ, অর্থাৎ কঠোর পরিশ্রমের মাধ্যমে। তাহলে এখানে কি আছে? উইথ আছে, হ্যাঁ, তারপর হচ্ছে মাচ হার্ডশিপ, রাইট? সো আমরা এখানে কি ব্যবহার করব? এই জন্য আমরা HOW ব্যবহার করব। আর যেহেতু মেনটেন শব্দটার সাথে এস আছে, সো আমাদেরকে বুঝতে হবে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার বিধায় এখানে এস আসছে, সেজন্য আমরা অক্সিলারি ভার্ব ব্যবহার করব ডাজ। আর হি থার্ড পারসন, সেই জন্য কোনো পরিবর্তন হবে না, সেজন্য আমাদেরকে ব্যবহার করতে হবে হি। আর মেনটেইনস শব্দটা হয়ে যাবে মেনটেইন, আর his family his family থাকবে। How does he maintain his family? How does he maintain his family? How does he maintain his family? Okay, good. Next example.
আচ্ছা, he shone in life by dint of hard work, by dint of hard work. সে তার জীবনে সফলতা অর্জন করেছিল কঠোর পরিশ্রমের মাধ্যমে। আমরা দুই নম্বর এক্সাম্পলটা কি দেখেছিলাম? যে he maintains his family with much hardship. সে তার পরিবার মেনটেন করেছে কঠোর পরিশ্রমের মাধ্যমে। তাহলে আমরা এখানে কি ব্যবহার করব? উইথ মাচ হার্ডশিপ, এই অংশটা থাকার কারণে আমরা এখানে HOW ব্যবহার করব। আর মেনটেন্স এর এস থাকার কারণে, যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আমরা অক্সিলারি ভার্ব ব্যবহার করব ডাস। আর সাবজেক্ট থার্ড পারসন কোনো পরিবর্তন হবে না। যখন ডাস ব্যবহার করব তখন তারপরে ভার্বের বেস ফর্ম ব্যবহার করব his family. How does he maintain his family? How does he maintain his family? Okay, আচ্ছা, তারপর example, he shone in life by dint of hard work. সে তার জীবনে কঠোর পরিশ্রম করেছিল, সে তার জীবনে কঠোর পরিশ্রম করেছিল। তাহলে by dint of hard work, তাহলে বাই তারপর অংশটা হচ্ছে তার কঠোর পরিশ্রমকে বোঝানো হচ্ছে। তাহলে কিভাবে সে জীবন পরিচালনা করেছিল সেজন্য আমরা ব্যবহার করব হচ্ছে HOW আর শাইন শোন, ঠিক আছে? সো এটা হচ্ছে পাস্ট পাস্ট ফর্ম, সুতরাং এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। সো আমাদেরকে অক্সিলারি ভার্ব ব্যবহার করতে হবে ডিড. তাহলে how did he shine in life? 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 আপনারা বই এক্সাম্পল লিখে ফেলবেন বা খাতায় লিখে ফেলবেন, how did he shine in life. Note, by এবং উইথ এর পরবর্তী অংশকে প্রশ্ন করতে হয়। বাই এবং উইথ এর পরে যে অংশটি থাকবে আমরা সেই অংশটাকে কি করব? প্রশ্ন করব। এবার আসেন HOW এর অতিরিক্ত আলোচনা। HOW এর অতিরিক্ত আলোচনা এক নাম্বার হচ্ছে how much দ্বারা আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে ব্যবহার হয়। How much কখন হয়? Uncountable noun. R how many ব্যবহৃত হয় কাউন্টেবল নাউন, যা দ্বারা পরিমাণ বোঝায়। অর্থাৎ যেটা গণনা করা যায় না সেটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, যা গণনা করা যায় সেটা হচ্ছে কাউন্টেবল নাউন। যেমন আমরা প্রত্যেকটার জন্য একটা করে এক্সাম্পল রেখেছি, আপনারা একটু খেয়াল করেন। আপনারা আরেকটা তথ্য মনে রাখবেন, একটু লিখে রাখেন এখানে, how much plus noun, how many plus noun. অর্থাৎ যে অংশটাকে প্রশ্ন করবেন, যে নাউনটাকে প্রশ্ন করবেন, সেই নাউনটা how much এবং how many এর পরে ব্যবহার করতে হবে। তাহলে আপনার বইয়ের এক পাশে লিখে রাখেন how much plus noun, how many plus noun. যে নাউনটিকে প্রশ্ন করা হবে সেই নাউনটিকে how much এবং how many এর পরে ব্যবহার করতে হবে। How much plus noun, how many plus noun. অর্থাৎ যখন আনকাউন্টেবল নাউন হবে তখন আপনারা প্রশ্ন করবেন হচ্ছে how much দ্বারা, যখন কাউন্টেবল নাউন হবে তখন আপনারা প্রশ্ন করবেন how many দ্বারা। আর বাকি অংশগুলো তো আগের মতোই হবে, সাবজেক্ট, অবজেক্ট, অক্সিলারি যেভাবে পরিবর্তন হওয়ার।
তাহলে আমরা দুইটার জন্য দুইটা এক্সাম্পল দেখি। একটু দেখেন, নিচে আপনাদের বইও দেওয়া আছে। I need one glass of water. I need one glass of water. আমার এক গ্লাস পানি প্রয়োজন। এই যে পানি যে নাউনটা, এই নাউনটা কি গণনা করা যায়? গণনা করা যায় না। এটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। কি নাউন? Uncountable noun. তাহলে আমাদের ডাব্লিউএইচ কোশ্চেন করতে গেলে আমরা কি ব্যবহার করব? How much ব্যবহার করব। কি ব্যবহার করব? How much. তাহলে how much water, আমরা কি প্রশ্ন করছি? পানিকে প্রশ্ন করছি। তাহলে how much water do you need, আপনার কতটুকু পানির প্রয়োজন। How much water do you need, আপনার কতটুকু পানির প্রয়োজন। How much water do you need, আপনার কতটুকু পানির প্রয়োজন। তারপর এক্সাম্পল হচ্ছে I have five books, আমার পাঁচটি বই আছে। How many books do you have? How many books do you have? How many books do you have? আপনার কতগুলো বই আছে? আমরা বইকে প্রশ্ন করছি এখানে। ওকে, আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম আসসালাম। How much book, how much water do you need, আপনার কতগুলো, আপনার কতটুকু পানির প্রয়োজন। How many books do you have, আপনার কতগুলো বই প্রয়োজন। তাহলে how much হচ্ছে আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে হয়, আর how many হচ্ছে কাউন্টেবল নাউনের ক্ষেত্রে হয়। আপনারা সবাই কি বুঝতে পেরেছেন? আমি প্রশ্ন করতে পারি how many students are present today, আজকে আপনারা কতজন স্টুডেন্ট আছেন। আপনারা বলতে পারে যে how many friends do you have, আপনার কতজন বন্ধু আছে, আপনার কতগুলো বন্ধু আছে। ওকে, আচ্ছা, এবার আসেন তিন নম্বরে, how long, কতক্ষণ, কতক্ষণ বা বিস্তৃতি বোঝাতে, কতক্ষণ বা বিস্তৃতি বোঝাতে কি ব্যবহার করা হবে? How long শব্দটা ব্যবহার করা হবে। আমরা তিন নম্বর এক্সাম্পলে যাব। I need one hour, I sorry I read one hour, আমি এক ঘন্টা ধরে পড়ি। I read one hour, আমি এক ঘন্টা ধরে পড়ি। How long do you read, আপনি কতক্ষণ পড়েন। How long do you read, আপনি কতক্ষণ পড়েন। I read one hour, আমি এক ঘন্টা ধরে পড়ি। How long do you read, আপনি কতক্ষণ পড়েন। ঠিক আছে, তাহলে ওয়ান আওয়ার মানে এক ঘন্টা, এটা একটা সময়কে বোঝাতে হচ্ছে কতক্ষণ বা বিস্তৃতি। তাহলে how long do you read, এখানে ডু আসছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, সেই জন্য আর I K U করা হয়েছে, আর রিড হচ্ছে কি ভার্বের বেস ফর্ম। আমরা জানি do does did এর পরে কি হবে, সবসময় ভার্বের বেস ফর্ম হবে বা প্রেজেন্ট ফর্ম হবে। এবার আসেন চার নাম্বার, how far, দূরত্ব বোঝাতে how far দ্বারা প্রশ্ন করা হয়, আর যখন হোয়াট দিয়ে প্রশ্ন করবেন তখন what distance দিয়ে প্রশ্ন করা হয়। তাহলে দেখেন Dhaka is eighty eight kilometre from Comilla, Dhaka Comilla থেকে কত কিলোমিটার দূরত্ব? আটাশি কিলোমিটার। ঢাকা কুমিল্লা থেকে কত কিলোমিটার? আটাশি কিলোমিটার দূরত্ব। তাহলে আমরা দূরত্ব বোঝাতে কি দ্বারা প্রশ্ন করব? How far দ্বারা প্রশ্ন করব। How far, how far is Dhaka from Comilla, how far is Dhaka from Comilla, how far is Dhaka from Comilla, how far is Dhaka from Comilla. সবাইকে বুঝতেছেন?
ওকে, নেক্সট। এবার আসেন গভীরতা বুঝাতে, গভীরতা, how deep, গভীরতা বুঝাতে, how deep গভীরতা বুঝাতে। তাহলে কিভাবে হবে? The pond is ten feet deep. The pond is ten feet deep. পুকুরটির গভীরতা হচ্ছে দশ ফিট। তাহলে how deep, কতটুকু গভীর, is the pond, পুকুরটি। How deep is the pond, পুকুরটির গভীরতা কত? How deep is the pond, পুকুরটির গভীরতা কত? ওকে, ঠিক আছে। The room is ten feet wide, রুমটির প্রশস্ততা হচ্ছে দশ ফিট। এবার আসেন how wide দ্বারা প্রশ্ন করতে হয়। How wide মানে প্রশস্ততা বোঝাতে, how wide দ্বারা কি? প্রশস্ততা বোঝাতে how wide দ্বারা প্রশ্ন করা হয়। তাহলে the the room is ten feet wide, রুমটির প্রশস্ততা কত? তাহলে আপনারা প্রশ্ন করবেন how how wide is the room, how wide is the room, how wide is the room, রুমটির প্রশস্ত কতটুকু? How wide is the room? The room is ten feet wide. The room is ten feet wide. Okay, next question. এবার আসেন how high or how tall, উচ্চতা বোঝাতে। How high or how tall, উচ্চতা বোঝাতে। যেমন he is five feet high, height না high or tall. He he is five feet high or tall. He is five feet high or tall. সে পাঁচ ফিট উচ্চতা। তাহলে আপনারা কি লিখবেন? How high oblique how tall is he? How tall is he? How tall is he? How high is he? How tall is he? How high is he? Okay, clear? এবার আসেন কোনো কিছুর দাম জানতে চাইলে how cost অথবা how much দ্বারা প্রশ্ন করা হয়। How cost অথবা how much দ্বারা প্রশ্ন করা হয়। যেমন দেখেন এখানে লেখা আছে the pen cost me twenty টাকা, কলমটি আমাকে বিশ টাকা খরচ করিয়েছে বা কলমটি কিনতে আমার বিশ টাকা লাগে। হ্যাঁ, the pen cost me twenty টাকা, কলমটি আমাকে বিশ টাকা খরচ করিয়েছিল। ওকে, আচ্ছা, অথবা কলমটি কিনতে বিশ টাকা খরচ হয়েছিল। তাহলে দেখেন এখানে যদি কস্টের সাথে এস বাই এস থাকতো তাহলে আমরা ধরে নিতাম এটা প্রেজেন্ট টেন্স, যেহেতু এস বাই এস নাই তাহলে এটা হচ্ছে ভার্বের ভি টু মানে past indefinite tense. Cost, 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 তিনটাই same. Cut, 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 put, put, put. Okay, তার মানে এটা তিনটাই সেম। তাহলে আমাদের কি ব্যবহার করতে হবে? How much did the pen cost you? How much did the pen cost you? এখানে মিটা কি হয়ে যাবে? ইউ হয়ে যাবে। আপনি ইচ্ছা করলে এটাকে প্রশ্ন করতে পারেন how cost did the pen cost you. তখন কস্ট শব্দটা দুইবার আসবে। প্রথম কস্ট হচ্ছে এটা আপনার দাম জিজ্ঞেস করার জন্য, আর পরবর্তী কস্ট হচ্ছে এটা আপনার ওই যে যে ভার্ব আছে প্রিন্সিপাল ভার্ব, সেই ভার্বটা ব্যবহার করছি এখানে। ওকে, তাহলে how cost did the pen cost you, how much did the pen cost you. সবাই ক্লিয়ার? How much দিয়ে প্রশ্ন করবেন, কোনো জটিলতা নাই। নেক্সট এক্সাম্পল, বয়স জানতে চাইলে how old দ্বারা প্রশ্ন করা হয়। বয়স জানতে চাইলে কি দ্বারা প্রশ্ন করা হয়? How old দ্বারা প্রশ্ন করা হয়। যেমন he is twenty five, তার বয়স হচ্ছে পঁচিশ বছর। He is twenty five, তাহলে এখানে লিখতে হবে how how old is he, how old is he, তার বয়স কত। How old is he, how old is he. এবার আসেন কোনো কিছুর কৌশল না, শব্দটা হবে কুশল বিনিময়। শব্দটা কৌশল না, এই কৌশল মানে টেকনিক, টেকনিক না, এটা হবে কুশল, কুশল বিনিময়, কুশল, ঠিক আছে, কুশল বিনিময়। আপনি কেমন আছেন, ভালো আছেন কিনা, হ্যাঁ এরকম আর কি। I am fine, আমি ভালো আছি। লিখতে হবে how are you, how are you, আপনি কেমন আছেন। How are you, আপনি কেমন আছেন। আলহামদুলিল্লাহ, I am fine, আমি ভালো আছি। সবাই লিখেছেন? ওকে ওকে সো এই হচ্ছে ডাব্লিউএইচ কোশ্চেন how এর আলোচনা। আপনারা খেয়াল রাখবেন, যেই ডাব্লিউএইচ ওয়ার্ডই আপনারা ব্যবহার করেন না কেন, আপনাদেরকে টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব ব্যবহার করতে হবে, পার্সন পরিবর্তন করতে হবে, কোন অংশটা আপনার ডাব্লিউএইচ কোশ্চেন পরিবর্তন করবেন সেই অংশটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে, রাইট? আপনি অক্সিলারি থাকলে যা আছে তাই ব্যবহার করবেন, না থাকলে আপনাকে আনতে হবে। আমরা জানি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে do does auxiliary verb হিসাবে আনতে হয়, পাস্ট ইনডিফিনিটের ক্ষেত্রে ডিড আনতে হয়, এবং do does did এর পরে সবসময় ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম বসে, অথবা যেটাকে আমরা বি ওয়ান বলি। বুঝতে পেরেছেন? কথাগুলো ঘুরে ফিরে এটাই। ওকে।